পূর্ণেন্দু পত্রীর সোনার মেডেল। বাবু মশাইরা, গাঁ গ্রাম থেকে ধুলো মাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে এসেছি। কি চাক চিকন শহর বানাইছেন গো বাবুরা। রোদ পড়লে, জোছনা লাগলে মনে হয় কাল কেউটের গা থেকে খসে পড়া রূপর তৈরি একখান লম্বা খোলস। মনের উনুনে ভাতের হাঁড়ি হাঁ হয়ে আছে খিদে, চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নাই, কিন্তু জল ফুটছে টকবগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন, তো যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ, পয়সা দিবেন নাই। বাবু মশাইরা, লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সুন্দর মিঠেল দেন। নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম, আকাশ থেকে সুনহালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খালুম গরম অমলেট, বাজা গাছে সাজিয়ে দিলুম ফুলের ঘুঙুর। সুনহার মিঠেল দিবেন লাই। বাবু মশাইরা, সেই লেংটো বিলাতিকে বড় শখ ঘরে ফিরব বুকে সুনহার মিঠেল টাঙিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মিঠেল দিবেন নাই বাবু মশাইরা, সোনার মিঠেল, সোনার।